অনেক জল্পনা কল্পনার পর অবশেষে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে bangladesh cricket বোর্ড, যেখানে অন্য দলগুলো ইতিমধ্যেই প্রকাশ করে ফেলেছে তাদের বিশ্বকাপ স্কোয়াড। অবশেষে জিম্বাবুয়ে সিরিজের পর টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করেছে bangladesh cricket board B C B. দল থেকে কেউ কেউ ছিটকে গেছেন, আবার যুক্ত হয়েছেন নতুন করে কেউ। টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডটা জানিয়ে দিচ্ছি আপনাদের। ক্যাপ্টেন থাকছে নাজমুল হোসেন শান্ত, ভাইস ক্যাপ্টেন হিসেবে থাকছে পেসার তাসকিন আহমেদ, ওপেনার হিসেবে থাকছে লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার। থাকছেন সাকিব আল হাসান, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক। স্পিনার হিসেবে থাকছেন তানভীর ইসলাম এবং শেখ মেহেদী হাসান। প্রথমবারের মতো জায়গা পেয়েছে তানভীর ইসলাম। লেগ স্পিনার হিসেবে থাকছেন রিশাদ হোসেন, পেসার হিসেবে থাকছেন মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং তানজিদ হাসান সাকিব। দলে জায়গা হয়নি সাইফুদ্দিনের।
bangladesh ক্রিকেটের যে কোনো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।